জাস্ট দুই দিন আমলা এক্সট্রিম হেয়ার গ্রোথ চ্যালেঞ্জ, যেখানে লাগাবেন সেখানেই নতুন চুল গজাবে, চুল লম্বা কালো হবে। চার পাঁচটি আমলকির বীজ ছাড়িয়ে নিতে হবে, এক মুঠো মেহেদি পাতা, আট থেকে দশটি নিতে হবে বড়ই পাতা, আর লাগবে একটি আলুর খোসা। আলুর খোসা পাকা চুল কালো করতে সাহায্য করে এবং স্ক্যাল্প পরিষ্কার রাখে। আর অর্ধেকটা নিতে হবে মালটার খোসা, ছোট একটি কাঁচা পেঁয়াজ খোসা সহ, এবং হাফ চামচ নিতে হবে কালো জিরা। তার সাথে লাগবে নিম পাতার গুঁড়া। কাঁচা নিম পাতা থাকলে এক মুঠো দিবেন অথবা গুঁড়া এক চামচ দিয়ে দিবেন। অল্প একটু পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিতে হবে, তাহলেই এই হেয়ার প্যাকটি তৈরি হয়ে যাবে। এই হেয়ার প্যাকটি বেশি করে প্রস্তুত করে সংরক্ষণ করা যাবে। এখন যেহেতু শীতের সময়, বাহিরেই রাখা যাবে, ভালো থাকবে। হার্বাল এই হেয়ার প্যাকটি ছোট থেকে বড় সবাই চুলের যত্নে ব্যবহার করতে পারবে। এটা ছেঁকে নিয়ে রসটাও কিন্তু ব্যবহার করতে পারেন অথবা এভাবে ডিরেক্ট মাথাতে লাগাতে পারেন। পুরো চুলে খুব সুন্দর করে এটা লাগিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট মাথাতে রেখে দিবেন। এরপরে চুলটা শুধু পানি দিয়ে ধুয়ে নেবেন বা শ্যাম্পু করবেন। এভাবে সপ্তাহে দুদিন করে এই হেয়ার প্যাকটি যদি ব্যবহার করেন, চুলের পরিবর্তন দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। চুলের গ্রোথ যেমন বাড়বে, চুলের সৌন্দর্য হাজার গুণে বৃদ্ধি পাবে। অতিরিক্ত হারে চুল ঝরে পড়া বন্ধ হয়ে যাবে, নতুন করে চুল গজাতে শুরু করবে এবং আপনার চুলকে অনেক বেশি পরিষ্কার রাখবে, মানে স্ক্যাল্প পরিষ্কার রাখবে, চুলও পরিষ্কার হবে। অনেকের জটলা চুল বা রুক্ষ খসখসে হয়ে গেছে চুলটা, সেই চুল সিল্কি এবং ঝলমলে হবে। এটা ব্যবহার করলে নিয়মিত ছোট চুল খুব দ্রুতভাবে লম্বা হবে এবং এটা প্রাকৃতিকভাবেই আপনার চুলকে কালো করবে, চুলের গোড়া মজবুত করবে। এটা নিয়মিত ব্যবহার করলে চুল ঝরে পড়া একদমই বন্ধ হয়ে যাবে এবং চুলের যাবতীয় সমস্যাই দূর করবে। এখানে নিম ব্যবহার করা হয়েছে। মাথায় যদি উকুন থাকে সেই উকুন দূর হবে। শীতকাল আসলে খুশকি বেড়ে যায়, এটা ব্যবহার করলে খুশকিও দূর হবে। এটা অনেক বেশি পাওয়ারফুল, চুলের যত্নে আপনারা ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটি যদি উপকৃত মনে হয় প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।